হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই উর্মিলা সমর ব্লগে। তো দেখো, আজ তোমাদের দাদা ভাই আজ বাড়িতেই আছে, আজ ও কাজে যায়নি, মানে বৃষ্টি পড়ছিল সকাল থেকে, ওই জন্য আজকে কাজ হয়নি। তো আমি বললাম তোমাদের দাদাভাইকে যে তুমি কিছু বলো, তো বলছে না আমার বলার মুখ নেই, ওই জন্য ও কিছু বললো না, মানে হাসছিল। তো দেখো, আমি সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি আজকে। আর সকাল থেকে কি রান্না করলাম, কি কি করলাম সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা এই দেখো হচ্ছে ছাঁট, যেগুলো আমরা বলি ঝান্ডি মান্ডি। এই দেখো এগুলো মুরগির গলা, তো গলা টলা সব কিছু মিশিয়ে, মানে মুরগির ডানা এগুলো মিলিয়ে যে সব থাকে জিনিসটা, তো সেগুলোই আজকে বানাবো।
ঝান্ডে মুরগি। তো বড়ই লাগ বাটে না, এটা বড়ই লাগ।
তো কি করে বানাচ্ছি চলো সেটা দেখাবো। এই দেখো আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে নিয়েছি। কোথায় ছিল গো? ওইখানে বার করে দাও নিচে। মশলাটা বার করা হয়নি, ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম বের করে দিতে। তো চলো এই দেখো তেল আমি দিয়ে দিচ্ছি। এই দেখো তো কড়াইটা গরম হচ্ছে।
হুম, এটা দাও,
এই দেখো গোটা গরম মশলা, গোটা গরম মশলা দেবো। তো এটা বেটে দেবো, এখন নয় পরে। দেখো এটা 20 টাকার প্যাকেট, এটা কালকে বাজার থেকে আনা করেছিলাম।
এটা খাবো একটা
কি ওইটা?
কাজু কাঠবাদাম
কাজু নাই, খাও। তো চলো আমি পেঁয়াজটা দিয়ে দিই।
নেবে? না।
তো এই দেখো আলু ধুয়ে নিয়েছি, তো চলো আলুটা ভেজে নিই। আমি গ্যাসটা নিচে নামিয়েছি, দেখো ওপর থেকে, এই দেখো এখানে গ্যাসটা রাখা থাকে, দুধ পড়ে গেছে। তো চলো আলুটা দিয়ে দিই। তো বন্ধুরা মঙ্গলবার অনেকেই নিরামিষ খায়, আমরাও কখনো কখনো খেয়ে নিই আর কখনো কখনো পারি না। তো সেই জন্য মানে মঙ্গলবার বলে খাচ্ছি সেটা নয়, তোমরা এটা কেউ ভেবো না। আমাদের নিরামিষটাও হয়, কোনো নেই নিরামিষ খেতেই হবে বা আমরা খাই সেই দিনটা সেই রকম নয় কোনো। আমরা নিরামিষটাও খাই, কখনো কখনো খেয়ে নিই আর কখনো আঁশটাও হয়ে যায়, কিছু করার নেই। এবারে যেরকম হয় সেই রকমটাই। তো গ্যাস, এই বড় গ্যাসটা খুব কম জ্বলে, দেখো কত কম জ্বলছে, ওই জন্য একটু কড়াইটা গরম হতে একটু সময় লাগে। তো চলো আমি বেটে নেবো মশলা।
এই দেখো আমি শিলটা ধুয়ে নিই। এই যে পেঁয়াজ, এগুলো হচ্ছে আমার বাবা কেটে দিল। বাবা এখানে বসেছিল, বাবার তো পায়ে লেগেছে, তোমাদেরকে সেই কথাটা বলা হয়নি। বাবা কি করে লেগেছে সেটা বলবো তোমাদেরকে খানিকক্ষণ পরে। বাবার পায়ে লেগে গেছে, তো কি করে লেগেছে সেটা একটা হাসির কথা, সেটা বলবো। তো চলো আগে মশলা টশলা বেটে নিই, রান্না করে নিই, তারপর তোমাদের সঙ্গে সেই কথাটা শেয়ার করব। বাবা চান করতে গেছে আমাদের বাড়িতে, তো সেখান থেকে চান করে আমাদের বাড়িতে আসবে, আসুক, তারপর তোমাদেরকে বলবো যে কাল কি করে বাবার মানে পায়ে লেগেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরাও হাসি পাবে তোমাদেরও। তো চলো এই মশলা এই দেখো বেটে নেবো।
দাঁড়াও, আরেকটা বানাই তারপর আমি।
ফেলিস না বেটা,
মা, বলছি একটু
তুই রাখ, ওইটা রাখ, ওইটা রাখ, ওইটা রাখ, নষ্ট করিস না।
বেশি নেবো না, অনেকটা রয়েছে, অনেকটা আমি অনেকটা রয়েছে। খাওয়া দাওয়া করবো আর তো।
বন্ধুরা দেখো আমি মশলা বাটতে বাটতে এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। তো চলো আমি আলুটা তুলে নিই। দেখো তেলটা গরম হয়ে গেল, মানে আলুটা ভেজে আমি একটু তেল দিলাম, সামান্য তেল ছিল না। তো এই দেখো কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো এবার আমি এই যে ছাঁটটা রেখেছি, এই যে ধুয়ে এটা দিয়ে দিচ্ছি।
তো দেখো আমার এটা ছাঁটটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা টমেটো কেটে দিয়ে দেবো, একটা ছোট্ট টমেটো তো কেটে দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে, কারণ এতে আঁশটা জল বেরিয়ে যায়, তো সেটা না ভাজলে কিন্তু আঁশটা আঁশটা গন্ধ করে, সেই জন্য এই দেখো আমি টমেটোগুলোও দিয়ে দিলাম। তো টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে মশলাটা দিয়ে দেবো। তো দেখো আমি এদিকে মশলাগুলো নিয়ে নিচ্ছি, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো, এটা হলুদ গুঁড়ো, সাইডে প্যাকেট ছিল ওখান থেকেই দিচ্ছি। মশলাটা একসঙ্গে মিশিয়ে তারপরে দেবো, তাহলে ভালো ইয়ে হবে। আর এই দেখো দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর গোটা গরম মশলাটা ওই যে রাখা আছে ওটা আমি একবারে বেটেই নিয়েছিলাম। তো এই দেখো আমি দিয়ে দিলাম। তারপর তো চলো ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আসছি।
আমি দিয়ে দেবো নুনটা, বাটিতেই দিয়েছি, একটু জল দিচ্ছি। নুন পরিমাণ মতো তো তোমরা দেবে, নিজেদের যা পরিমাণ থাকবে।
তো বন্ধুরা দেখো আমার এটা কষানো হয়ে গেছিলো, আমি জল দিয়ে দেবো এবারে। জল দিয়ে একটু একটু হালকা মানে সেদ্ধ হয়ে গেছে প্রায়, আরও 5-10 মিনিট হয়ে গেলে আমি তারপর নামাবো। তো দেখো ভালো করে আমার কষানো হয়ে গেছে। তো এবারে আমি জল দিয়ে দিচ্ছি। কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোয় যখন ভালো করে কষানো হবে তখনই, আর ভালো করে না কষানো হলে কিন্তু ওতে আষ্টা আষ্টা গন্ধ ছাড়ে। তো সেটা ধ্যান রাখতে হবে যেন ভালো করে এটা মশলাটার সঙ্গে ভালো করে একদম কষিয়ে নিতে। তো দেখো আমি জল দিয়ে দিলাম, এবারে 5-10 মিনিটের মতো সেদ্ধ হয়ে যাবে। তো চলো তারপর আবার আসছি।
मम्मी
হ্যাঁ
मम्मी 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 कहाँ जा रही हो?
হ্যাঁ হ্যাঁ,
मम्मी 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 कहाँ जा रही हो?
তো বন্ধুরা দেখো আমাদের রান্না বান্না প্রায় শেষ হয়ে গেছে সব। তো এইবারে তোমাদের দাদা ভাইকে খেতে দিয়ে দিচ্ছি, আমরাও নিয়ে নেবো, আমি আর মেয়ে। আজকে তো শাশুড়ি মা খাবে না, কারণ কাল আমরা মঙ্গলবারে করেছিলাম, তো শাশুড়ি মা মঙ্গলবারে নিরামিষ খায়, আমরাও কখনো কখনো খেয়ে নিই, মানে সবসময় খেতে পারি না আর কি। তো দেখো তোমাদের দাদা ভাইও খাচ্ছে, আমিও আর মেয়েও খাচ্ছে। তো তোমরা কে কে খাবে চলে এসো, আর এইভাবে তোমরা রান্না করে দেখবে, খুবই সুন্দর। তো দেখো আমাদের খাওয়া দাওয়া আমরা করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া দেখো আমাদের কমপ্লিট হয়ে গেল। তো তারপর তো আরও দেখো কাজ হয়ে থাকে, মানে খাওয়া দাওয়া হলেই আর তো দিনের কাজটা শেষ হয়ে যায় না। তো তারপর দেখো বাসন কুসন ধুয়ে নিয়েছি, এঁঠো বাসনগুলো ধোয়া হলো আর কি। তো তারপর এই যে টেবিলে বোতল টোতলগুলো আছে একটু সরিয়ে দিচ্ছি। আর ওই যে শাকটা রাখা আছে, সেই শাকটা হচ্ছে মানে এক মাসি এসছিলো দুপুরবেলায়, তো তার কাছে নিয়ে নিলাম, 10 টাকায় দিল 3টে কুলেখাড়া শাক। আর এই যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো এখন গুছোতে হবে। আর ঘরটা ঝাড় দিলে আর উঠোনটা ঝাড় দিলেই প্রায় আমার দিনের বিকেলবেলার মতো কাজটা শেষ হবে আর কি। তো শেষ হবে বলতে এখনও জল ভরাটা বাকি আছে, জল ভরাটাই হচ্ছে বিশাল চাপের ব্যাপার আর কি। সকালবেলাতেও জল ভরার কাছে অনেকক্ষণ সময় চলে যায় কলটার কাছে। আর এই বিকেলবেলাতেও সেম ব্যাপার, বিকেলবেলাতেও অনেকটা সময় পার হয়ে যায় কলেই, কারণ অনেক সরু সরু জল পড়ে, সেখানে অনেকটা সময় লেগে যায়। তো দেখো ওই জন্য একটু বাগিয়ে একটু রেস্ট পাবো। তো সেই রেস্টের সময়টা আর আমি রেস্ট নিই না, তখন আমি আবার শর্ট বা রিলস তৈরি করি, কারণ সেইগুলোও দরকার। তো সেই জন্য ওগুলোও করতে থাকি। ফেসবুকেও কিছু কাজ থাকে, তখন ফেসবুকেরও কিছু কাজ টাজ করি আর কি। তো দেখো, আর তোমরা যারা আমার ইউটিউবে ফ্রেন্ডসরা আছো, আমার ফেসবুকের চ্যানেলেও তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো ভিডিও আমার। ফেসবুকে সমর উর্মিলা সমর বলেই আছে, তোমরা একটু গিয়ে একটু চেক আউট করে নেবে। তো দেখো আমার ঘরটা ঝাড় দেওয়া প্রায় শেষ হয়ে গেলো, এবার আমি বাইরে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বর্ষাকালে কিন্তু বন্ধুরা এত ক্যাচার ক্যাচার করে, মানে ভালো লাগে না ঠিক। বৃষ্টি হলে ঠিক আছে, এই বৃষ্টি না হলে ঠিক আছে, আর বৃষ্টি হলে একদম মানে আমাদের একটা ঘরের মধ্যেই বুঝতেই পারছো এত অসুবিধে হয়ে যায়, আসা যাওয়া আসা যাওয়া লেগেও থাকে, একটা ঘরে খুবই অসুবিধা হয়। তো সেই কারণেই দেখো এই যে উঠোন টুঠোন আমি ঝাড় দিয়ে নিচ্ছি। যে কাজ শেষ হয়ে যাচ্ছে একটু আনন্দ হবো সেটা নয়, আবার বিকেলবেলায় আবার কাজ শুরু। কাজের থেকে আর ছুটি নেই আমাদের হাউস ওয়াইফদের, যারা আমরা হাউস ওয়াইফ থাকি তাদের আর কাজের থেকে ছুটি হয় না, ছুটি থাকে না বা ছুটি মেলে না আর কি।
তো সেই কাজটা সব বাগিয়ে দেখো তারপর কিন্তু ভিডিও করতে হয়। ভিডিও করাটাও খুব একটা সাধারণ ব্যাপার নয়। দেখো সব কিছু একটা করে ক্যাপচার করা বা অনেকটা সময় সাপেক্ষে কাজ করা কতটা সময় লাগে সেটা যারা তোমরা করো সেটা জানবে, আর যারা করে না তারা ভাবে ও তো ভিডিও করে ভালো না, এই না সেই না, বুঝলে তো, এইরকম বলে আর কি।
দিব এখনই দম।
তো আমাদের উঠোনটা এতটাই বড় কিন্তু কোমরটা ধরে যায়। তো গাইজ আজকে মঙ্গলবার, আজকে একটা ব্যাপার হয়েছিল, সেটা হচ্ছে কি না আজকে আমাদের যে ধূপ দিতে আসে সেই কাকু আজ এত দেরি করে এসছে, মানে কখন এসছে কখন চলে গেছে আমি বুঝতেই পারিনি। আজ আমার ধূপ ছিল না, মানে দুটোই শুধু ধূপ ছিল, দুটো ধূপ দিয়েই সকালে পুজোটা সেরে দিয়েছি, আর বিকেলে ধূপ নেই। মানে আসবে আসবে করে কাজের চক্করে আর ভিডিও করার চক্করে কিন্তু ধূপ কাকুটা হয়তো এসেছিলো, হয়তো চলে গেছে, আমি দেখতে পাইনি, সেটাও হতে পারে। কিন্তু জিজ্ঞাসা করলাম, ওরা বলছে আসেনি। যাই হোক, তো আমার ধূপ নেই বাড়িতে, মানে ধূপ কিনে আনতে হবে। আর দুটো ধূপ ছিল সেগুলো তো জ্বালিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছিলাম ঠাকুরকে। আর এই বিকেলবেলা তখন ধূপ কিনে আনবো। তো দেখো তারপর আমি কাপড় চোপড়গুলোও গুছিয়ে নিলাম, ঝাড় টাড় দেওয়া হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই দেখো ঘুমোচ্ছে। তো এই দেখো আমার কাপড় চোপড়ও গোছানো হয়ে গেছে। এবার আমি ফ্রিজে ওই যে শাকগুলো ভরে দেবো, ব্যাস তারপর আমার কাজ প্রায় শেষ হয়ে যাবে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর এইরকম ব্লগ ভিডিও দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে একটা নেক্সট একটা সুন্দর ব্লগের সঙ্গে। টাটা।